625 খ্রিস্টাব্দ ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ যুদ্ধ ওহুদ যুদ্ধ। বদর যুদ্ধের এক বছর পর মক্কার কুরাইশরা আবার মুসলমানদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে প্রস্তুত হয়। আজ আমরা জানব ওহুদ যুদ্ধের পূর্ণ ঘটনা।
عليه سلامي.
বদর যুদ্ধে পরাজিত হওয়ার পর কুরাইশরা প্রতিশোধ নিতে চেয়েছিল। আবু সুফিয়ানের নেতৃত্বে প্রায় ৩,০০০ সৈন্যের বিশাল বাহিনী মদিনার দিকে অগ্রসর হয়। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ৭০০। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে পরামর্শ করে ওহুদ পাহাড়ের পাদদেশে যুদ্ধের জন্যে প্রস্তুতি নেন। মুসলিম বাহিনী উহুদ পাহাড়ের সামনে কৌশলগতভাবে অবস্থান নেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫০ জন তীরন্দাজকে এক পাহাড়ি গিরিপথ রক্ষা করতে বলেন এবং কঠোরভাবে নির্দেশ দেন, যুদ্ধের ফলাফল যাই হোক, তোমরা এখান থেকে নড়বে না। শুরুতেই মুসলিম বাহিনী শত্রুপক্ষের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলে এবং কুরাইশরা পিছু হটতে বাধ্য হয়। কুরাইশরা যখন পিছিয়ে যেতে শুরু করল, মুসলমানদের কিছু সাহাবী জয় হয়েছে ভেবে পাহাড়ের ওপর থেকে নেমে আসেন নবীজির নির্দেশ উপেক্ষা করে। এ সুযোগে কুরাইশ সেনাপতি খালেদ বিন ওয়ালিদ তার বাহিনী নিয়ে পিছন থেকে আক্রমণ করেন। এতে মুসলমানদের কৌশল ভেঙে যায় এবং যুদ্ধের মোড় ঘুরে যায়। যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন এবং নবীজির চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হন, যার মৃত্যু মুসলমানদের জন্য বড় এক বেদনার কারণ হয়ে দাঁড়ায়। ৭০ জন সাহাবী শহীদ হন, তাদের মধ্যে অনেকেই ছিলেন বদর যুদ্ধে অংশ নেয়া বীর যোদ্ধা। ওহুদ যুদ্ধ ছিল মুসলমানদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। আনুগত্য ও ধৈর্যের গুরুত্ব এখানে ফুটে উঠেছে। মুসলমানগণ যুদ্ধে পরাজিত হননি, আবার জয়ীও হতে পারেননি, তবে তাদের ঈমান আরও দৃঢ় হয়েছিল। ওহুদ যুদ্ধ আমাদের শিখিয়ে দেয়, কেবল বাহ্যিক পরাজয়ই শেষ কথা নয়, বরং প্রকৃত বিজয় হল শিক্ষা গ্রহণ করা এবং ঈমানকে শক্তিশালী করা। ইসলামের ইতিহাসে এই যুদ্ধ এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। যারা ভিডিওর এই পর্যন্ত দেখেছেন, চলুন আপনাদের সাথে আরও কিছু গল্প করা যাক, আরও কিছু কথা বলা যাক, আরও কিছু বিষয় শেয়ার করা যাক। পাহাড়ের দিকে উঠছি, কল্পনা করা যায় এখানেই ১৪০০ বছর আগে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল। এই ময়দানেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ হয়েছিল। এই ময়দানেই হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন এবং তিনি সহ আরও অনেক সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আসলে কিতাবের মধ্যে পড়ে ঘটনা জানা আর সরাসরি সেই জায়গায় এসে সেই জায়গাকে দেখা সম্পূর্ণ আলাদা অভিজ্ঞতা।
আমি যেই পাহাড়ের উপরে উঠেছি এটা খুবই ছোট এবং খুব সহজেই ওঠা যায়। এটাও ওহুদ পাহাড়। বাদবাকি ওহুদ পাহাড় কিন্তু শুধু এইটাই না, ওই সামনে যত পাহাড় দেখা যায় এর আশপাশে এই যে যত পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, এই সব পাহাড়ই কিন্তু ওহুদ পাহাড়। ঠিক আছে, কুয়াশার কারণে আরও পাহাড়গুলো দেখা যাচ্ছে না, বাদবাকি যতটুকু দেখা যাচ্ছে সব পাহাড়ই ওহুদ পাহাড়। এবং এই যে মাঝখানে যে বিল্ডিংগুলো হয়ে গেছে, মসজিদ এবং মানুষের ঘরবাড়ি হয়ে গেছে, এটাই সম্ভবত সেই ময়দান ছিল যেই ময়দানে আসলে যুদ্ধ সংগঠিত হয়েছিল। এবং এখন যেটা দেখতে পাচ্ছেন, এখানেই যুদ্ধ শেষে শহীদগণকে সমাহিত করা হয়েছিল, সেই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ऐसा मुस्तफा से कह देना, गम के मारे सलाम कहते हैं, याद करते हैं तुमको शाम सहर, दिल हमारे सलाम कहते हैं।